এই ভগ্নাংশের গুণ অনেক কম্পিটিটিভ এক্সামে এসে থাকে। চলো আজকে এটা কষা যাক। করে নিলাম। 999কে আমি লিখতে পারি 1000 মাইনাস 1 যুক্ত গুণ করে দেবো কত দিয়ে, এই 999কে দিয়ে গুণ করব। কেটে গেল। 999 বিযুক্ত, এটা আমি বিয়োগ করে দেবো, 1 হলো, তাহলে 1 করলে কত হবে, 1 বিয়োগ করলে 998999।